Hello friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি সিম্পল ঢেঁড়স ভাজার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ঢেঁড়স ভাজা সবাই করতে পারো, কিন্তু আমি যেভাবে করব সেরমভাবে কি তোমরা কোনোদিন করে খেয়েছো? না করে থাকলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে একবার। আজকে এই সিম্পল ঢেঁড়স ভাজার রেসিপিটা কিন্তু ঢেঁড়সটা কিন্তু সবুজ রেখেই আমি ভাজবো। তাহলে চলো কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো ঢেঁড়স ভাজা করার জন্য কিছুটা পরিমাণে ঢেঁড়স দেখো আমি এরমভাবে কেটে নিয়েছি, সামনের আর পেছনের দিকটা একটু শুধু কেটে নিয়েছি, লম্বাভাবে রেখেছি। আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কটা রসুন নিয়ে নিয়েছি। ঢেঁড়স কিন্তু আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপর দুদিকটা ছাড়িয়ে নিতে হবে। ঢেঁড়স কাটার পর ধোয়া যাবে না, কেটে আগে ধুয়ে তারপর কাটতে হবে। এবার দেখো এখানে আমি কিছুটা পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে ঢেঁড়স ভাজায় পোস্ত ব্যবহার করব। পোস্তটা দেখো শুকনো কড়াই কিন্তু একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো একটু লাল লাল করে একটু ভেজে নেব পোস্তটা। পোস্তটা দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে ঢেলে রাখলাম। এবার দেখো ঢেঁড়সগুলোর মধ্যে না আমি একটুখানি নুন দিয়ে নিলাম আর একটুখানি হলুদ দিয়ে নেব। দিয়ে ভালো করে ঢেঁড়সটা কিন্তু আমি মেখে নেব। পুরো ঢেঁড়সগুলোর মধ্যে আমি নুন হলুদটা আগে থেকে একটুখানি মাখিয়ে নেব। এখানে লম্বা লম্বা করে ঢেঁড়সটা কেটে ভাজলে কিন্তু ঢেঁড়স ভাজার টেস্টটা কিন্তু দারুণ আসবে। আবার তোমরা চাইলে গোল গোল করে ছোট ছোট করেও কেটে নিতে পারো। দেখো এবার আমি কিন্তু প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর ভাজাতে না তেলের পরিমাণটা একটু বেশিই লাগে যে কোনো ভাজায়, নইলে কিন্তু তলায় কিন্তু লেগে যায়। দেখো এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম আর রসুনগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেখো শুকনো লঙ্কা আর রসুনটাকে একটু নাড়াচাড়া করলাম। করার পর কিন্তু আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে এবার রসুন আর পেঁয়াজগুলো একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে নেব। একটু জাস্ট দু মিনিট নাড়াচাড়া করব।
নাড়াচাড়া হয়ে গেলে কিন্তু আমি এবার এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিলাম। আর ঢেঁড়স আর হলুদের মধ্যে আমি আগে থেকে কিন্তু অল্প সামান্য পরিমাণে কিন্তু আমি হলুদ লাগিয়ে নিয়েছিলাম, নুন আর হলুদ লাগিয়ে নিয়েছিলাম। এখানে ঢেঁড়সটা যেহেতু আমার সবুজই থাকবে, তাই এর মধ্যে কিন্তু আমি বেশি হলুদ কিন্তু ব্যবহার করব না। ঢেঁড়সটা কিন্তু আমি সবুজ রেখেই আজকে ভাজবো। ভালো করে দেখো নাড়াচাড়া করে এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে কিন্তু জিরের গুঁড়ো দিয়ে নিলাম। বেশি জিরের গুঁড়ো দেবো না, সামান্য পরিমাণে দেব। দিয়ে দেখো একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি হালকা করে করে এটাকে আমি এবার ঢেকে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে ঢেঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে দেখো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার ঢাকা খুলে দেখো আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কিন্তু আবার আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করেই আবার ঢেকে রাখবো ঢেঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য। কারণ এখানে তো আমি জল দেবো না, জল ছাড়া ভাজবো, সেই কারণে গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে ঢেকেই ঢেঁড়সটা কিন্তু আমাকে সেদ্ধ করতে হবে। এবার দেখো ঢাকা খুলে দেখো ঢেঁড়সটা কিন্তু আমার সেদ্ধ কিন্তু হয়ে গেছে। দেখো এবার ঢেঁড়সটাকে ভাজার জন্য কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে করে দিতে হবে। জোরে করে কিন্তু আমাকে ঢেঁড়সটাকে ভাজতে হবে। এবার দেখো আমি ওপর থেকে জাস্ট অল্প একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর ওই ভেজে রাখা দেখো পোস্তটা দিয়ে দিলাম। ঢেঁড়স ভাজায় এরকম পোস্ত কিন্তু ভেজে দিলে ঢেঁড়স ভাজার টেস্টটা কিন্তু দারুণ এসে যায়। তোমরা কেউ কোনোদিন এরমভাবে খেয়েছো কিনা আমি জানি না, না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরমভাবে ঢেঁড়স ভাজা ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। দেখো এবার কিন্তু আমি এটা গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে করেই ভাজছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখলে চলবে না, ঢেঁড়সটা আমাদের সেদ্ধ হয়েই গেছে। এবার জাস্ট নাড়াচাড়া করতে হবে একটুখানি। এবার কিন্তু আমার ঢেঁড়স ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে ফেলবো। ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই ঢেঁড়স ভাজার রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর এরকম যদি ঢেঁড়স ভাজা থাকে রুটি বা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।